সূরা যিলযাল।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إذا زلزلت الأرض زلزالها
যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে
وأخرجت الأرض أثقالها
এবং পৃথিবী যখন তার মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে,
وقال الإنسان ما لها
তখন মানুষরা হতভম্ব হয়ে বলতে থাকবে, এর কি হলো, এ সবকিছু উগরে দিচ্ছে কেন?
يومئذ تحدث أخبارها
সেদিন সে তার সব কিছু খুলে খুলে বর্ণনা করবে।
بأن ربك أوحى لها.
মূলত তোমার রবই তাকে এ কাজের আদেশ দেবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم
সেদিন সমগ্র মানব সন্তান দলে দলে ভাগ হয়ে যাবে, যাতে করে তাদেরকে তাদের কর্মকাণ্ড দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره
অতএব যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে, সেদিন তাও সে দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره.
ঠিক তেমনি কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে, তাও সে তার চোখের সামনে দেখতে পাবে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر.
Mahfuz Art of Nature.